Welcome back to our channel. তো চলো শুরু করছি আজকে নতুন আরও একটা ভিডিও। আর আজকে আমি তোমাদের সঙ্গে বেসিক্যালি শেয়ার করব, আমি যেখানে থাকি সেখানে এক্সপো মেলা বলে একটা মেলা হয়। তো আমি কখনোই সেই মেলাতে যাইনি, এই বছর প্রথমবার আমি ভাবলাম যে যেহেতু এবছর শিহাবও বেশ বড় হয়ে গেছে এবং আমারও মোটামুটি শরীর সুস্থ আছে, তো সেক্ষেত্রে একটু টুক করে ঘুরে আসা যাক। কিন্তু সন্ধ্যার দিকে এতই ঠান্ডা পড়ছে, সেই জন্য আমরা সন্ধ্যার দিকে না গিয়ে আমরা ওই বিকাল বিকাল চলে গেছি। আর বিকালবেলা গিয়েছি আর অমনি দেখো সব কিছু দেখছি বন্ধ। তো ভাবলাম ঠিক আছে বন্ধ আছে, কোনো অসুবিধা নেই, যখনই খুলবে জাস্ট ঝট করে দোকানগুলো দেখেই বেরিয়ে আসবো। তো যাওয়ার পরেই তো দেখছি এত বড় মাঠ পেয়ে শিহাব তো ভীষণ হ্যাপি, ও তো দৌড়ে দৌড়ে চলে গেল এই যে গাড়িগুলোতে চড়ার জন্য। তো আমি খুব ছোট্টবেলায় এই গাড়িগুলোতে একবার চড়েছিলাম, তো আমারও বেশ মজা লাগছিল শিহাবকে এই গাড়িতে চড়িয়ে। মানে বহুদিন পরে আবার এই গাড়ির সামনে এসে দাঁড়ালাম এবং সেখানে শিহাব চড়ছে এবং সে মজা করছে দেখে আমরাও ভীষণ হ্যাপি হচ্ছিলাম। যাই হোক, তো তার খানিকক্ষণ পর কিছু কিছু দোকান আস্তে আস্তে খুলতে শুরু করলো। চলো সেই দোকানগুলো এবার একটু একটু করে দেখে নেব।
কই ওটা? ওটা কি? ওটা কি শিহাব? হ্যাঁ আবার বলো, ওটা কি? পাচ্ছি।
তো শিহাবকে তো এই গাড়িটা থেকে নামিয়ে দিয়েছি। এবার ওই সামনে যত রাইডস ছিল ও কিন্তু সেই রাইডসগুলোর সামনে থেকে কোনোভাবেই আসবে না। এখানে ছিল একটা টয় ট্রেন, তার সামনে বেশ কিছু কালারফুল পিকচার্স, সেগুলো দেখেও এত হ্যাপি, আমাকে বারবার আঙুল দিয়ে দেখাচ্ছে যে দেখো ওইটা পাখি, ওটা এই সেই। আর তারপরে এই দেখো এখানে একটা কার্পেট মতো পেয়েছে, সেটার উপরে উঠে গিয়ে কি নাচ, আর যে গানে নাচছে সেটা কিন্তু নর্মালি ওই ভজন গান হয়, কিন্তু সেই গানে নাচছে। কিন্তু তারপরেও আমি সেই মিউজিকগুলোকে মিউট করে দিলাম, আদারওয়াইজ যদি স্ট্রাইক লেগে যায়। তো যাই হোক, দেখো খানিকক্ষণ এরকম দৌড়াদৌড়ি করছে, নাচানাচি করছে দেখে ভাবলাম যে সবেমাত্র কিছু খাবারের দোকান ওপেন হচ্ছে আর আমাদেরও একটু খিদে পেয়ে গিয়েছিল, এই জন্য শিহুর পাপাকে বললাম যাও তুমি একটু কিছু খাবার নিয়ে এসো। তো দেখো ও এখানে এগরোলের দোকানের সামনে, মানে এই ফাস্টফুডের দোকানের সামনে দাঁড়িয়ে আছে, ওখান থেকে আমরা দুটো এগরোল খেয়ে নেব। আর এই এগরোল এমন একটা খাবার যেটা একটু ঝাল না দিলে কিন্তু শিহাবও খেয়ে নিতে পারে। তো ভাবলাম যে অন্যান্য কিছু খারাপ খাবার খাওয়ার থেকে ডিম আছে, রুটি আছে, তো সেক্ষেত্রে এগরোল খাওয়াটাই বেটার হবে। আর ওদিকে দেখছি আমার ছেলেকে দেখার জন্য দেখো কত লোক দাঁড়িয়ে গেছে একদম গোল হয়ে। ওরা মানে বিশাল এন্টারটেন্ড হচ্ছে মেলাতে, অন্য কিছু দেখবে কি, শিহাবকে দেখে ওরা এন্টারটেন্ড হয়ে যাচ্ছে। আর শিহাব তাদের সঙ্গে বিশাল মস্তিতে খেলছে, ওই যে একটা ঠাকুমাকে পেয়েছে তার সাথেও খেলছে, সবাইকে ওর গাড়িটা শেয়ার করছে, ওর খুশির কোনো ঠিকানাই নেই। আর ওইদিকে দেখো এবার রাইডসগুলোতে লাইট দিয়ে দিয়েছে, আর ও অমনি দৌড়ে দেখতে চলে গেছে যে ওইগুলো কি চলছে। আর অমনি ও যখন দেখেছে যে এত বড় নাগরদোলা, সেখানে আবার এত লাইট, বেশ খানিকক্ষণ হাঁ করে তাকিয়ে কিন্তু নাগরদোলা এই যে দেখছিল। তো সেই টাইমে আমরা একটু ওর জন্য শর্টস তুলে নিচ্ছিলাম, যেটা কিন্তু আমরা মানে আমি এবং শিহুর পাপা দুজনেই দুজনের ফেসবুকের রিলস আর শেয়ার করেছি। তো তোমরা সেখান থেকেও গিয়ে কিন্তু এনজয় করতে পারো ভিডিওটা।
আর এই দেখো পুরো মাঠে আমার তো শুধু মনে হচ্ছিল শিহাবই বোধহয় সবাইকে এন্টারটেন করছে। এই যারা রাইডসের দাদারা ছিলেন তারাও দেখছি ওকে দেখে মানে ভীষণ হ্যাপি, ওরা ভিতর থেকে বাইরে বেরিয়ে চলে আসছে, ওকে ইনস্ট্রাক্ট করছে এইভাবে চড়তে হয়। আর ও গিয়ে আবার দেখো হাত দিয়ে কি বলছে যে ওইটা কি সেইটা কি, আবার ওরাও দেখছি ওর ভাষায় ওর সাথে কথা বলছে। যাই হোক, ওকে দেখে বেশ খানিকক্ষণ সময় এখানে স্পেন্ড করলাম। এবার দেখছি ধীরে ধীরে কিছু দোকান খুলছে, খুব একটা বেশি দোকান বসেও নি এবং এই মেলাটাতে এন্ট্রি ফিও রয়েছে এবং প্রত্যেকটা রাইডসও কিন্তু বেশ মানে অনেক টাকা করে ফিস নিচ্ছে। সেইগুলো আমাদের খুব একটা ভালো লাগেনি, অত টাকা করে রাইডসগুলোর ফিস না হলেই পারতো। আর দোকান যেগুলো বসেছে দেখো, এই জাস্ট এগুলো হচ্ছে সেই বেলুন শ্যুট করতে হবে তাহলে কিছু গিফট পাওয়া যায়, এই জাতীয় কিছু দোকান বসেছে যেগুলো মানে কোনো ভালো কোনো দোকানই নয় বলা চলে। তো সেদিক থেকে আমার কিন্তু একদম ভালো লাগেনি। আর এদিকে কিছু ম্যাজিক শোয়ের জন্য কিছু একটা তাঁবু টানানো রয়েছে, সেটাও খুব একটা ভালো লাগেনি, কারণ একটা মেলার মধ্যে সবসময় কিন্তু সবাই ওই ম্যাজিক ফ্যাজিক দেখতে অতটা পছন্দ করে না। আর মেলা মানে আমরা কিন্তু বেসিক্যালি বুঝি যে প্রচুর দোকান, প্রচুর শপ বসবে এবং প্রচুর জিনিসপত্র পাওয়া যাবে, খুব লো রেটে পাওয়া যাবে। কিন্তু এখানে তেমন কিছুই নেই। এই একটা জাস্ট পাপড়ি চাট ভেলপুরির একটা দোকান, আর তা বাদ দিয়ে নর্মালি কিছু খাবার দাবারের এই যে পাঁশকুড়ার চপের দোকান এবং কিছু স্ন্যাক্স, মানে ওই নর্মালি খাবার দাবার, এই যে মোমো, তারপরে বিভিন্ন মানে যেগুলো রেস্টুরেন্টে পাওয়া যায় সেই জাতীয় কিছু খাবার দাবারেই দোকান বসেছে। তা বাদ দিয়ে কিচ্ছু মানে এক্সট্রা এই মুহূর্তে বসেনি, কারণ আমি জাস্ট যেদিন ওপেন হয়েছিল তার দুদিন পরে গিয়েছিলাম। হয়তো ফিউচারে বসবে, কিন্তু এই মুহূর্তে যেটুকুনি বসেছে সেখান থেকে নেওয়ার মতো কিচ্ছু নেই এবং দামগুলো প্রচুর বেশি। মানে যে জিনিস বাইরে তোমরা মার্কেটে পাবে তার থেকে তো পাঁচ দশ টাকা তো এমনিতেই বেশি। আর এখানে একটা বাচ্চাদের এই খেলার গ্রাউন্ড করেছিল, আর এখানে একটা ছোট্ট বাচ্চাদের খেলনার দোকান করেছিল। কিন্তু শিহাবের জন্য আমার পার্মানেন্ট একটা খেলনার দোকান রয়েছে, সেখান থেকে নতুন কিছু আসলেই আমরা নিয়ে আসি। ইনফ্যাক্ট শিহাবের হাতে এই দিন যে খেলনাটা দেখছিল ওটা কিন্তু বিকালে কিনে তারপরেই আমরা মেলায় গিয়েছিলাম। তো সেই আর মেলায় মাত্র একটাই জিলাপির দোকান বসেছে দেখে সেখান থেকে জিলাপিও কিনলাম না। শিহাব যদিও জিলাপি খেতে খুব ভালোবাসে, কিন্তু তার জন্য আমাদের একটা বাইরের দোকান পরিচিত আছে, সেখান থেকেই নিয়ে আসি, সেখানে টেস্টটাও ভালো। তো যাই হোক, ফাইনালি বাড়িতে চলে এসেছি। ভিডিওটা আজকে এই পর্যন্তই থাকছে। তো কেমন লাগলো জানাতে ভুলো না। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, আমাদের জন্য প্রে করো। আর বাই করার আগে শিহাবের নিজের মুখে কিছু কথা তোমাদের সঙ্গে শেয়ার করব। বেশ, হাতি কই হাতি? হ্যাঁ তাতু দেবো, তুমি আগে বলো হাতি কই? হ্যাঁ, ছোট হাতি। তোকে কে বলেছে ওটা ছোট হাতি? কেমন হাতি? হাতি কই? কই? এই যে, এটা কি? বসো, সবাই দেখবে। ওটা কি বলো? বলো হাতি।